আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কি জানেন দুবাইয়ের রাজপথে ট্যাক্সি চালানো শুধু একটি চাকরি নয়, এটি একটি বিশ্বমানের ক্যারিয়ার, সাথে লাখ টাকা আয়। আর সেই ক্যারিয়ার গড়ার সুযোগ নিয়ে সরাসরি দুবাই ট্যাক্সি কর্পোরেশনের কর্মকর্তারা আসছেন বাংলাদেশে VIC Global Recruiting Agency RL2556 এর অফিসে। গত কয়েক বছর আমি আমার রিক্রুটিং এজেন্সি ভিআইসি গ্লোবালের মাধ্যমে হাজারো ভাইকে বিদেশে পাঠিয়েছি। অনেকের চোখে মুখে আমি ভয় দেখেছি, অনিশ্চয়তা দেখেছি, কিন্তু যারা দুবাই ট্যাক্সিতে কাজ করতে গিয়েছেন তাদের গল্পটা সম্পূর্ণই আলাদা। সেখানে আছে সম্মান, সেখানে আছে উন্নত জীবনযাত্রা আর নিশ্চিত আয়। সেই ধারাবাহিকতা বজায় রাখতে আমরা এবারে নিয়ে এসেছি এক বিশাল সুযোগ। আপনারা যারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন ভালো কোনো কোম্পানির ডিমান্ডের জন্য, আনন্দের সাথে জানাচ্ছি যে আগামী ২ ও ৩ ফেব্রুয়ারি সোম এবং মঙ্গলবার সেই ভালো কোম্পানির দুবাই ট্যাক্সির প্রতিনিধি দল সশরীরে আমাদের ভিআইসি গ্লোবাল অফিসে উপস্থিত থাকবেন। তারা সরাসরি আপনাদের ইন্টারভিউ নেবেন এবং আপনাকে দুবাই নিয়ে যাবেন। এই কোম্পানিতে কি কি কাজের সুযোগ রয়েছে? এই কোম্পানিতে বাইক রাইডার, ট্যাক্সি ড্রাইভার এবং ভ্যালিড পার্কিং ভিসার সুযোগ রয়েছে। এখানে কত টাকা বেতন এবং যাওয়ার যোগ্যতা কি? এখানে বাইক রাইডারে প্রতি ডেলিভারি 7.5 দেড়হাম, ট্যাক্সি ড্রাইভারে যা আয় করবেন তার 37% এবং ভ্যালিড পার্কিং এ থাকা খাওয়া ফ্রি 1020 দেড়হাম স্যালারি। আমরা পূর্বে যে সকল ভাইদেরকে পাঠিয়েছি তারা প্রত্যেকেই আলহামদুলিল্লাহ লাখ টাকার উপরে ইনকাম করে। এই কোম্পানিতে যাওয়ার যোগ্যতা হচ্ছে আপনার বয়স হতে হবে ২১ থেকে ৫০ বছরের মধ্যে এবং আপনাকে কমপক্ষে ইংরেজি দেখে দেখে পড়তে পারতে হবে বা এসএসসি পাস হতে হবে, তাহলেই আপনি এই কোম্পানিতে যাওয়ার সুযোগ পাবেন। অনেকেই আপনাদের বলে থাকবে যে ভাই দুবাইয়ের ভিসা তো বন্ধ। হ্যাঁ, কথা সত্য, বাট এইটা দুবাইয়ের semi government company Dubai taxi corporation. এই কোম্পানির ভিসা বন্ধ নেই। আমরা প্রতিনিয়ত ভিসা করছি এবং হাজার হাজার ভাইকে এই কোম্পানিতে পাঠাচ্ছি, তারা আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনার যদি বিশ্বাস না হয় সেক্ষেত্রে আমাদের অফিসে আসবেন, এই ভিসাগুলো দেখবেন, অনলাইনে চেক করবেন, অথবা আপনার যদি কোনো আত্মীয় স্বজন দুবাইতে থেকে থাকে তাদের কাছে দিবেন, অথবা প্রতি জেলায় জেলা কর্মসংস্থান অফিস আছে সেখানে ভিসা কপি দিয়ে আপনারা ভিসাটা চেক করতে পারেন। সুযোগ বারবার আসে না। আপনি যদি পরিশ্রমী হন এবং ড্রাইভিং পেশায় নিজের ভবিষ্যৎ করতে চান তাহলে দেরি করবেন না, এখনই আপনার পাসপোর্ট এবং প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের একজন ভিসা স্পেশালিস্ট আপনার ডকুমেন্ট দিয়ে ইন্টারভিউয়ের জন্য সিরিয়াল দিয়ে রাখবে। তাহলে আপনি ২ এবং ৩ ফেব্রুয়ারি আমাদের অফিসে এসে সেই সিরিয়ালে ইন্টারভিউ দিতে পারবেন। আমরা প্রথম ২০০ জনের জন্য একটা স্পেশাল অফার রেখেছি, ডিসকাউন্ট অফার। যারা প্রথম ২০০ জন অফিসে এসে পাসপোর্ট জমা করবেন তাদের জন্য আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবে, সেটা আমাদের ভিসা অফিসার আপনাকে বলে দিবেন। আমি চাই আমাদের দেশের ছেলেরা বিদেশের মাটিতে মাথা উঁচু করে দাঁড়াক। ইনশাল্লাহ দেখা হচ্ছে ইন্টারভিউ বোর্ডে। আল্লাহ হাফেজ।